সম্মানিত বিচারক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আব্দুল্লাহ আল মামুন। আমি আপনাদের একটি কবিতা আবৃত্তি করে শোনাব। কবিতাটির নাম হাসি, লিখেছেন রোকনুজ্জামান খান। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই, এই শোনো না কত হাসির খবর বলে যায়। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজলা বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, খলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস, টিয়ে হাসে রাঙা ঠোঁটে, ফিঙের মুখেও হাসি ফোটে, দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায়, বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায়। এত হাসি দেখেও যারা গোমরা মুখে চায়, তাদের দেখে পেঁচার মুখেও কেবলই হাসি পায়। ধন্যবাদ সবাইকে। তোমরা চাইলে আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারো। বিশেষ করে পার্ট পার্ট বাংলা অর্থ সহ ইংরেজির উপরে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো অবশ্যই দেখে নিও। আসসালামু আলাইকুম।